আসসালামু আলাইকুম গাইস, আমি বিডি রাকিব ওয়াইটি চলে এসেছি তোমাদের মাঝে নিউ একটা অসম ভিডিও নিয়ে। প্রতিবারের মতো আজকেও কিন্তু আমি গেমে ঢুকতে চলে এসেছিলাম বিয়ার র্যাঙ্ক পুশ দেওয়ার জন্য, যেহেতু আমি ডায়মন্ড ফোর আছি। সময় কিনা গেমে ঢুকার সময় এখানে কিন্তু আমাদের কি ভাই আপডেট চলে এসেছে। এখানে কিন্তু আমাদের আপডেট চলে এসেছে। এখন সরাসরি যে আমরা আপডেট দিয়ে দিব প্রথম, দেখা যাক আপডেটের পর কি কি চেঞ্জেস করা হয়। আপনারা আমার সাথেই থাকবেন। অ্যান্ড আমরা কিন্তু আপডেট দিয়ে দেই। এখানে কিন্তু আপডেট হতেছে, এখানে একশো আটাশি এমবি। তাড়াতাড়ি করে স্পিড বাড়িয়ে আমরা আপডেটটা দিয়ে দেই, তারপর গেমে ঢুকে দেখা যাক। অ্যান্ড এখানে কিন্তু আমাদের একশো ফুল হয়ে গেছে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর কিন্তু আমাদেরকে গেমে ঢুকতে দেবে। এদিক দিয়ে লোডিং নেওয়া শেষ, আমি কিন্তু গেমে লগ ইন দিয়ে দিলাম। এখানে ফ্রি ফায়ার লোগো চলে আসলো। অ্যান্ড এইখান দিয়ে সময় যাক সামনে আমাদের কীরকম হয়েছে। আজকে চার তারিখ, দেখে নিলাম টাইমটা। অ্যান্ড এখানে কিন্তু অস্থির লেভেলের একটা ফটো দিয়ে দিল। এখানে কিন্তু ঢুকাইতেছে না ভাই, কিছুক্ষণ কতক্ষণ ধরে রয়েছে কিন্তু ঢুকাইতেছে না। তার কারণে আমি ভিপিএন ইউজ করে ঢুকতেছিলাম। সমস্যা নাই ভাই, আমি একটা ভিডিওটা করার আগে তারপর যে আমি ভিপিএন ছাড়া ট্রাই করে দেখছিলাম ঢুকাইব। আপনারা প্রথমে না ঢুকাইলে ভিপিএনটা নামিয়ে তারপর ঢুকে তারপর একটা ম্যাচ খেলে তারপর ভিপিএনটা ডিলিট করে দিলেও পারবেন, তখন যে ঢুকাইব ম্যাচ। অ্যান্ড অস্থির লেভেলের কিন্তু ওইখান দিয়ে দিয়ে দিচ্ছে। অ্যান্ড এইখানেও কিন্তু লবিটা অস্থির লেভেল করে দিচ্ছে। অ্যান্ড এখানে সরাসরি দেখে যাব আমাদের আগে প্রথমে। অ্যান্ড আমার কিন্তু কোনো ডাউনলোড নাই, সব কিছু নো হয়ে গেছে। অ্যান্ড পিছনে কিন্তু আমাদের গ্লোবাল পেট ইমোটগুলো ডাউনলোড নাই। অ্যান্ড দেখে নিই আগে ভাই আমার সেটিং ঠিক আছে কিনা, যেহেতু আপডেট আইছে এখানে ডাউনলোড নাই, না আমার সেটিং ঠিক আছে। এখন চলে যাব আমরা। অ্যান্ড এখানে কি আপডেট হয়েছে না সোলো, এখানে কিন্তু গ্লোবালের একটা আপডেট আইছে। অ্যান্ড এখানে আমার কাছে সবগুলো ক্যারেক্টারই আছে, এইগুলো দিচ্ছে। আর এই যে নতুন ক্যারেক্টারটা, এটার নাম যেন কি ভুলে গেছি, এটা দিয়ে দিচ্ছে সাত দিনের জন্য, পার্মানেন্ট নিয়ে নিতে পারবেন আপনারা, কি যেন এটা। তারপর এখানে কিন্তু সবগুলোই নেওয়া রাখা, এখানে ফ্যাক্টরি ব্লক করে দেওয়া হয়েছে দিক দিয়েও কিন্তু।
আপডেটগুলো দেখে নেন আপনারা, বলা লাগবো না ক্যারেক্টার কোনগুলা বাড়াইছে কমাইছে, কোন গান স্ক্যানার ইয়ে করেছে, দিয়ে সব কিছুই হয়ে গেছে। তারপর পরের পৃষ্ঠাতে চলে আসলাম। এখানে কিন্তু আমি বারো ঘন্টা ঢুকি নাই, যেহেতু প্রথম ঢুকছি আজকে, তার কারণে কাস্টম মাস্টম কিনুই ক্লেম করা হয়নি, ক্লেম করে নিলাম। অ্যান্ড এখানে আবার ঢুকতে এলো, একটা জিনিস মিস করে ফেললাম। এখানে কি, এখানে তো আপডেট। অ্যান্ড এখানে আমি ইয়াগুলো ক্লেম করে নিই, পেচেস অ্যান্ড নিউ ইভেন্টটাও ডাউনলোড দিয়ে দিলাম। পরে ইভেন্ট ডাউনলোড হয়ে না, তারপর আপনারা দেখতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু কিনুই চেঞ্জেস করা হয় নাই। শুনছিলাম আমাদের প্রোফাইলও কিনা চেঞ্জ করবে, আপনারা দেখে নিন। তো এই ভিডিওতে করা হয় নাই, ডিলিট করে দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে কিন্তু আমরা এখান থেকে ইভেন্টে ঢুকে গেলাম, ওই ইভেন্টটাতেই যেটাকে ডাউনলোড দিছি। এখানে আমাকে প্রথম লগ ইনে পাঁচটা টোকেন দিয়ে দিল, স্বাগতম। পাঁচ লেভেল পর্যন্ত এটা আর কি, পাঁচ লেভেল পরে আপনার এইখান থেকেও কি ক্যারেক্টারটা নিতে পারবেন মনে হয়, জানি না সঠিক। আপনারা ঢুকে এইটাকে পুরাটাই করে নিয়েন। অ্যান্ড এখানে কি ইভেন্ট চলে এসেছে নাকি না, দেখা যাক কিসে নেওয়া যায়। ভাই ইভেন্ট চালু করে রাখছি তো ঢুকাইবেই। ও ভিডিও, আমার ভিডিও দেখার কিন্তু দরকার নাই, ব্যাক দিয়ে দেই। তারপর যাও দেখ আর কিছু বাকি আছে কি না। এখানে ম্যাপের দিকে আমাকে দেখাইতেছে ইয়ারড্রপ চেঞ্জেস, আর্সেনাল চেঞ্জ করা হয়েছে, তারপরে গ্লুওয়ালের কিছু মনে হয়। এখান থেকে আমি বারমোডা দিয়ে নেই আগে, ভাই বিয়ারে ঢুকলে মাইনাস খেতে পারবো। এখানে কি চেঞ্জ করা হয়েছে করে দেখো, একটা চেঞ্জেস করা হয়েছে। এখানে সব কিছুই আমার ঠিক আছে, পুরো নাম জানি না সম্ভবত, আমি বারমোডা দিয়ে নেই। তো আমি ডায়মন্ড ফোর আসছি ভাই, ভিডিও চালু করে রাখছি। এই সময় যদি ঢুকি আমি বিয়ারে তাহলে তো মাইনাসটা খেয়ে যাব, তার কারণে ঢুকলাম বারমোডাতে। বারমোডা থেকেই দেখে নেওয়া যাব। অ্যান্ড এখানে কিন্তু আমাদের ওয়েটিং লবিটাও কিন্তু অস্থির লেভেলের করা হয়েছে। এখানে কী কী আপডেট করা হয়েছে আমাকে পতাকা পোস্টার দিয়ে। আর এখানে ওয়েটিং লবিতে কিন্তু আমাদের একটা ইয়ারড্রপ দিয়ে দিছে। ইয়ারড্রপ ফাটে না ভাই, সেটা ফাটে না, না একটা গুল্লি করছিলাম, ওরাও বা আমাদের সাথে টিম এনিমিগুলো বাড়া বাইরে বাইরে করতেছে এটাতে। কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর মেসেজ আসা যাক। এখানে কিন্তু কাট করবো না, চলেন।
চার তিন টু ওয়ান। অ্যান্ড বিমানে কিন্তু আমাকে নিয়ে এসছে। ফ্যাক্টরির উপর কিন্তু দেখাইতেছে, মানে ফ্যাক্টরির উপর কি যেন একটা দিয়া বইরা ফেলাইছে বরফের মতোই। অ্যান্ড আমাদের ম্যাপের কালারও কিন্তু চেঞ্জ করে ফেলাইছে। এখন অস্থির লেভেলের কালারটা এখন সেই লাগতেছে, পুরো কালারটাই এখন সেই অস্থির লেভেলের জুত চলে এসেছে। আমরা কিন্তু ফ্যাক্টরিতে নেমে যাবো। ফ্যাক্টরিতে কিন্তু দুজন পাশে পিকে এমন কিছু চেঞ্জ করা হয়নি। জিপ লাইনের লাইনগুলো কিন্তু এখন স্পষ্ট দেখা যাইতেছে। অ্যান্ড ফ্যাক্টরিতে আমি ল্যান্ডিং দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড আমার সামনেতেও কিন্তু এনিমিগুলো নামতেছে। যাক, উপরটা তো ভাই বরফ দিয়ে ভরে ফেলা হয়েছে। এখন কিন্তু আর আমাদের লঞ্চ প্যাড, টেলিপোর্ট, তারপর মানে যা আছে এইসব কিছু লাগবে না, এখন সোজাসুজি উপর থেকে কি সব কিছু করতে পারবো। অ্যান্ড আমি নামার সাথে সাথে কিন্তু আমি একটা গান পাইছিলাম, ওই সময় আবার এম টেনটা যাতাদা মেরে দেয় আমাকে। সমস্যা নাই, আবার নামবো আমি ফ্যাক্টরিতে। আর দেখা যাক কি করতে পারি না। আমি তো ভাই দেখাইয়াই ছাড়বো না। আমি ভাই আপনারা এটা জানি, আপনারা বড় বড় ইউটিউবারদের কাছ থেকে দেখছেন, আমার কাছে দেখা এত কিছু আহামরি না, তবুও আমি দেখাইতেছি। আর নিচে কিন্তু এনিমি নামছে একটা, ফায়ার করতে পারি না, ওই সময় আমি আবার নিচে পড়ে যাই। নিচে পড়ার পর দেখি সামনে একটা এনিমি, ওর কাছে যেয়ে আমি মারার চেষ্টা করব, তো কয়েও দৌড়াইতেছে। অ্যান্ড ওরে ড্যামেজ দিলাম, কিন্তু কয়ে আমাকে দেখে ফেলাইছে, তার কারণে কিন্তু আমার চলে যেতে হবো। যেহেতু আমার স্পিড যেহেতু আমার স্পিড অবস্থা বাজে, তার কারণে একটু বরফটা ফাটিয়ে আমি চলে আসলাম। সামনে কিন্তু একটা ল্যাম্বরগিনি ফেলিয়ে রাখতেছে। অ্যান্ড পিকে কিন্তু আমি ক্যারেক্টারটা ভাই, ক্যারেক্টারের অ্যাবিলিটি মানে এম মানে এটাও জানি না আমি ক্যারেক্টারের অ্যাবিলিটি, কিন্তু হেল্প করছে একটু আর কি। এখানে কিন্তু আমার মেরেই দিতে নিছিল এনিমিটা। ক্যারেক্টারটা ওই সময় আমি আবার অন করছি। ক্যারেক্টারটা কি আলাদা দিয়ে দেয় নাকি এটা ক্যারেক্টার না জানি না আমি সঠিক, কিন্তু এদিক দিয়ে যাই পুরো ফ্যাক্টরির ভিউটা দেখিয়ে যাবো ভাই। বরফগুলা কিন্তু এনিমিগুলা ফাটাইতেছে, যেহেতু আবার ব্লু জোন পড়ছে, ভালো প্লেয়ারই নামছে। বারমুডা ম্যাচেও কিন্তু আমার সাথে ভালো প্লেয়ারই পড়ে, তো বছর পরে না যে ওদের সামনে দেই কি সব কিছু করতে পারবো, ওরা মারবো না। দেন গেলে আমার নিমিষের মধ্যে মেরে ফেলবে এখনকার যে প্লেয়ার। অ্যান্ড এখান থেকে কিন্তু কস্টলি লেভেলের লাগতেছে ফ্যাক্টরিটা। ফ্যাক্টরির উপরে কিন্তু একটা এনিমি বসে রয়েছে, হয় কিন্তু ষোলো সতেরো করে দুইটা ড্যামেজ দিয়ে দেই। তো আমার স্পিড অবস্থা ভালো না, আর ফ্যাক্টরিতে থাকা যাইব না, এখন এখান থেকে চলে যাব।
অ্যান্ড আমি দেখা যাক সামনে কিন্তু সাইনবোর্ডে একটু চেঞ্জ করা হয়েছে। চলুন এটাকে সাইনবোর্ডটা ক্লিয়ার করে দেখে নিই। অ্যান্ড এইখান থেকে কিন্তু বিমান যাইতেছে অ্যান্ড ইয়ারড্রপ ফালাইছে, ইয়ারড্রপেরও নাকি চেঞ্জ করা হয়েছে, এটাও দেখবো সামনে। সাইনবোর্ড দেখা শেষ। পিছনে কিন্তু গাড়িটা ভাই, গাড়িটা নিয়ে যাই। অ্যান্ড আমায় কিন্তু এনিমি টোকা দিছে, যেহেতু আমি আজকে নতুন আপডেট দিছে, আবার ভিপিএন লাগাইয়ে খেলতেছি, তার কারণে আমিও বটের মতোই সব কিছু করতেছি, গুলাল মারতেছি সব কিছু। ইয়ারড্রপের এখানে যাইতে নিছি, আবার সামনে এনিমি। যাই আগে ইয়ারড্রপে যেয়ে নেই, আমার গাড়িতে টোক্কা মাইরা দিছে ভাই। ইয়ারড্রপ না এরকম কিছু চেঞ্জেস করা হয় নাই, কিন্তু একটু চেঞ্জেস করা হয়েছে, ইয়ারড্রপের স্পিড বাড়িয়ে দিছে। তারপর আমরা চলে আসলাম এখানে পিকের সাইডে আর্সেনালে। অ্যান্ড আর্সেনালও কিন্তু আর চাপই লাগবে না, আর্সেনাল কিন্তু এখন থেকে আমরা গান দিয়ে ফাটিয়ে লোড করতে পারবো। আগে যেহেতু ফাটায় রাখছে একজন, তার কারণে আমি এদিক দিয়ে চলে এলাম, যাই সব ফাটায় নিলাম। অ্যান্ড এখন এখান থেকে কিন্তু আমি গাড়ি নিয়ে সোজা চলে যাব পিকের মধ্যে। দেখা যাক পিকে কিন্তু চেঞ্জেস করা হয়েছে কিনা। চাইতেছি আমি গাড়িটা নিয়ে দিয়ে দিলাম পিকের উদ্দেশ্যে রওনা। অ্যান্ড যাইতেছো কেউ এখানে কিন্তু বরফ টরফ নাই, এদিক দিয়ে নাই মানে আগে। অ্যান্ড গাড়ি থেকে কিন্তু নেমে এখন চলে যাব আমি পিকের ভিতরে। আগে বাইরে থেকে একটু পিকের দিকটা দেখে নেই, তো পিকের ভিতরে চলে যাওয়া যাক আগে। এখানে এসিটি এমোগোলা লাগবে, পরের স্কোপটা নিয়ে নিলাম। তো দেখা যাক ম্যাচটাকে কি হয়। সামনে এনিমি দেখা যায়, আরে কিন্তু এয়ারড্রপ ওইখানে পড়ছে, এয়ারড্রপ ভাই লোড করতে পারতেছে না বেচারা, তার কারণে এয়ারড্রপ শুনছি লোড করা যাবে না। অ্যান্ড এইখানেও কিন্তু আমি আরেকজন চলে আইছিল, ওকে হক শট মেরে আমি দিয়ে দিলাম উড়াইয়া। অ্যান্ড এয়ারড্রপটা ফাটাই নেই, এয়ারড্রপ নাকি ফাটানো লাগবে, ইমোট মারতে চাইছিলাম, ইমোট মারা যায় না। এই এয়ারড্রপ লোড কই, এয়ারড্রপ লোড বাই গুলালটার কারণে উপরে ঠেকে গেছে। অ্যান্ড পিছন থেকে আমার আরেকজন এসে সিঙ্গালালা করে দিল। অ্যান্ড এখানেও কিন্তু কোনো চেঞ্জেস করা হয়েছে, দেখতেই পাইতেছেন। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত এই ভিডিওটা। আপনারা আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন।